মাইজভান্ডার দরবার শরীফ গেলে একটা গজল শুনতে পাই, অনেকে বলে শিরিক বিদাত, কিন্তু ওই গজলটা শুনলে আমার কলিজা ঠান্ডা হয়। অনেকে আপনারা পারেন, গোলাপ নয় নবীজি, গোলাপের বাবা, গোলাপ নয় নবীজি, গোলাপের বাবা, নবীজি হইলেন কাবারও কাবা। ডান হাত তুলে বলো, ঠিক কি না? গোলাপ বলো না, গোলাপ নয় নবীজি, গোলাপের বাবা, নবীজি হইলেন কাবারও কাবা, নবীজির শোকেতে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। ওই রসুলুল্লাহকে রাজি করার জন্য আজকে আমাদের শুহাদায়ে কারবালা মাহফিল। রাসূল বলেছেন, "মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি।" যারা হাসান হোসেনকে মহব্বত করলো, তারা আমি রসুলকে মহব্বত করলো। যারা আমি রসুলকে মহব্বত করলো, তারা আল্লাহকে মহব্বত করলো। যারা আল্লাহকে মহব্বত করলো, ফাদখালাল জান্নাহ, এরা চোখের পলকে জান্নাতে গমন করলো। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রসুল স্পষ্ট বিশ্ববিখ্যাত কিতাব নুজহাতুল মাজালিসের মধ্যে ইরশাদ করেছেন, "মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা শাহীদা।" নামাজ কম হতে পারে, রোজা কম হতে পারে, যাকাত দেওয়া কম হতে পারে, সওয়াব কম হতে পারে, কিন্তু তোমার নামাজ রোজা কম হওয়ার পরও যদি তোমার হৃদয়ে আহলে বাইতের মহব্বত থাকে, ভালোবাসা থাকে, তাহলে সে মৃত্যুবরণ করলো, শুধু মৃত্যু না, তার মৃত্যুটা হচ্ছে শহীদি মৃত্যু। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা আজকে আজিমুশশান নুরানি ইমানি শুহাদায়ে কারবালা মাহফিলে অবস্থান করছি। কেন করছি জানেন? একটা কারণে। কারণ আর রসুল ইরশাদ করেছে, "আল মারউ মা মান আহবাবতা", যে যাকে বেশি ভালোবাসবে, কিয়ামতের ময়দানে সে তার সাথেই থাকবে। তো আমরা হুসাইনকে ভালোবাসি, আলীকে ভালোবাসি, মা ফাতেমাকে ভালোবাসি। এই জন্য মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা প্রেমিক আছে, ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন किसी के साथ मौला अली होगा, किसी के साथ आकाए हुसैन होगा, किसी के साथ हजरत हसन होगा, किसी के साथ हजरत सिद्दीक अकबर होगा, किसी के साथ हजरत उमर फारूक होगा, किसी के साथ हजरत उस्मान होगा, किसी के साथ गौसुल आजम होगा, किसी के साथ ख्वाजा गरीब नवाज होगा, किसी के साथ हजरत अमानत शाह होगा, गरीबुल्लाह शाह होगा, मिस्किन शाह होगा, किसी के साथ शेर बांग्ला रहमतुल्लाह अलैह होगा, किसी के साथ हजरत सैयद मोहम्मद अहमद शाह सिरकुटी रहमतुल्लाह अलैह होगा, किसी के साथ सैयद मोहम्मद तैयब शाह, सैयद मोहम्मद ताहिर शाह मद्दाजिल आली होगा, किसी के साथ আল্লাহর ওলি सरकार मदीना होगा, किसी के साथ सरकार मदीना होगा। কসম খুদার, আহলে বাইতের পেছনে যদি আপনি থাকতে পারেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের যদি ভালোবাসতে পারেন, এদের সুপারিশে আমরা পুলসিরাত পার হব। জোরে বলে সুবহানাল্লাহ।